সিরাজগঞ্জের এনায়েতপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে ফ্যাসিস্ট সরকারের পুলিশের গুলিতে শহীদ হন এসএসসি পরীক্ষার্থী শিহাব আহমেদ। এলাকায় নানা সমাজসেবামূলক কাজে জড়িত এই মেধাবী শিক্ষার্থী হত্যার সুষ্ঠু বিচার এবং তার অসহায় পরিবারের জন্য সহায়তা চান এলাকাবাসী। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের পাঠানো তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সীমা শারমিন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে পরিবারের বড় সন্তান। কোনো সান্ত্বনাতেই যেন কষ্ট দমাতে পারছেন না এনায়েতপুরে এই আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে শহীদ হওয়া শিহাব আহমেদের মা। বুক ভরা আশা ছিল পড়াশোনা শেষ করে পরিবারের দায়িত্ব নেবে শিহাব, কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার গণহত্যার বলি হয়ে সেই আশা ভরসার প্রদীপ একেবারে নিভে গেছে। তাই চোখে মুখে অন্ধকার দেখছে তার পরিবার।
সে একই সাথে রক্তদাতা ছিল এবং মানুষজনকে রক্ত ম্যানেজ করে দিত। শীতার্তদেরকে শীতের সময় বস্ত্র বস্ত্র বিতরণ, এরপরে আপনার বন্যার সময় ত্রাণ বিতরণ সহ আরও নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সাথে সে যুক্ত ছিল।
এই সংসারে হাল ধরার মতো ওই ছেলেই ছিল, সপ্তাহে একদিন করে আসছে আর আম্মাকে বাজার করে দিছে, দেখছে। এখন কেউ নাই, পুলিশে গুলি করে আমার নাতিটা নিহত করছে। আমি সরকারের কাছে আমি আর বিচার চাই।
শোক সামলাতে উঠতে না পারলেও এখন সন্তান হারানোর সঠিক বিচার আর ছোট সন্তানের জন্য সহায়তা চান তার মা।
তার স্বপ্ন তো পূরণ হলোই না, পুলিশের পুলিশের গুলিতে সে মারা গেল। সরকারের কাছে একটাই দাবি, আমার দুইটা ছোট বাচ্চা আছে, আমার এই দুইটা ছেলে মানুষ করার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করি যে এই দুইটা বাচ্চা কিভাবে মানুষ করে তুলবো, সেইটা আপনাদের কাছে আমার দাবি।
এইচএসসি পরীক্ষা চলাকালীন গত চার আগস্ট এনায়েতপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন শিহাব আহমেদ। শহীদ শিহাব ছিলেন সম্ভাবনাময় তরুণ। তার বাড়ি এনায়েতপুরের মাধবপুর গ্রামে। সিরাজগঞ্জ সরকারি কলেজে পড়াশোনার পাশাপাশি বিএনসিসি সদস্য ছিল সে। এলাকার নানা সমাজসেবক কর্মকাণ্ডে যুক্ত এই মেধাবী শিক্ষার্থীকে হারিয়ে শোকে স্তব্ধ গ্রামবাসীও চাইছেন তার হত্যার কঠোর বিচার। সীমা শারমিন, Bangladesh Television.